Bangladesh এর রেলওয়ে সংযোগ প্রকল্পে প্রায় সাড়ে পাঁচ হাজার কোটি রুপির অর্থায়ন এবং প্রকল্প সংশ্লিষ্ট নির্মাণ কাজে স্থগিত করেছে ভারত। Bangladesh রাজনৈতিক অস্থিতিশীলতার ও শ্রমিকদের নিরাপত্তার কারণ দেখিয়ে ভারত সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। সরকারের এই সিদ্ধান্তে তিনটি চলমান প্রকল্পের কাজ এবং আরও পাঁচটি জরিপের কাজ বন্ধ করা হয়েছে। দ্য হিন্দু জানিয়েছে, এরই মধ্যে Bangladesh এর মধ্য দিয়ে ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে যুক্ত করার পরিকল্পনা বাধাগ্রস্ত হবে। নয়াদিল্লি এখন উত্তর ভারতে রেল অবকাঠামো জোরদার করার জন্য এবং ভুটান ও নেপালের মধ্য দিয়ে বিকল্প সংযোগ অনুসন্ধানের জন্য সম্পদ সরিয়ে নিচ্ছে। দ্য হিন্দুর প্রতিবেদন মতে, ভুটান ও নেপালের মধ্য দিয়ে সাড়ে তিন হাজার থেকে চার হাজার কোটি রুপির সংযোগ পরিকল্পনা যাচাই করা হচ্ছে। দ্য হিন্দু জানিয়েছে, স্থগিত করা রেলওয়ের সংযোগ প্রকল্পগুলো ভারতের স্থলবেষ্টিত উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলিকে Bangladesh এর মধ্যে যুক্ত করার জন্য গুরুত্বপূর্ণ ছিল। এই প্রকল্পগুলো নেওয়া হয়েছিল সংকীর্ণ শিলিগুড়ি করিডোরের উপর নির্ভরশীলতা কমানো। ভারতের সহযোগিতায় নির্মাণাধীন তিনটি প্রকল্পের মধ্যে রয়েছে আখাউড়া আগরতলা CrossBorderRail সংযোগ এবং কুলাউড়া শাহজাপুর শাহজাপুর শাহবাজপুর রেল লাইন, খুলনা মোংলা বন্দর রেল লাইন এবং ঢাকা টঙ্গী জয়দেবপুর রেল লাইন সম্প্রসারণ প্রকল্প।